সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরানে পড়েন সবাই সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাগ হ্যাভ এ লুক টু দ্য হোলি কোরআনে ইসলামিক মিডিয়া টিভি কোরআন কথা বলে হাজত তা করি যে এই সুরা তেলায়ত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সূরার মরফতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইবো বিপদে বললে কারে বলবো আমরা বিপদে বললে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে বললে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছে উপরে শেয়ার করব আগে শেয়ার করবো কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্বনবী নেই এই সুরার নাম সুরাতুল কাদিয়াব মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কাদিয়াব আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আদিমা সুমহান সুরা কি সুরা সুমহান আদিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলমিন বলেন ওয়া ইন্নাকা লা হলুকিন আজিম হৌ নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দিই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র হুনুকুন আজিম এন্ড ভ্যানিলি এন্ডি ইউ অন এ ভ্যারি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার সাধারণ চরিত্র দিয়েছি বিশ্বনবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথা ওখানে আসারা নাই ইদা সুলসিলা তেল আর তো লাহা আল কারিয়া তুমাল পুরা পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না জলজালা তো সাহা সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থ কয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আদিম। আবার আল্লাহ কোরানকেউ আদিম বলেছেন অল্লা কে আ চাই না কাসাবা ওয়াল কর আনাল্লা আদি বনব আমি আপ্দরেশ নিত্য পাঠনীয় শব্দ বাক্য তুলফা তেহা দিয়েছি। সাথে সাথে কোরানে আদিম দান করেছি। সুহানাল। তারমানে কোরানের ক্ষেত্রে আজিম। কেয়ামতের ভূমিকম্প এটা আজিম। আল্লাহ নিজেও। আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যে তো দামি এই জন্য এই নাম সূরাতুল আদিমা সূরাতুল সুমহান সূরা এটা যেন তেন সূরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাজে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং করায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্টেরল নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্টেরল বেশি না কম এবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেন করে শ্রিম প্রন চিংড়ি এই এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোষ খাসির গোষ চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য সুরাটা যেন তো সুরা নয় এটা তো করণের কলিজা হার্ট হৃদয় এজন্য সুরাটা সুরাতুল আদিমা সোমান পড়ে তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সূরার আরেক নাম হলো সুরাতুল মুআম্মা সুরাতুল মুআম্মা মুআম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পড়ে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মুআম্মার আরেক অর্থ হচ্ছে যেই সূরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখ অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে ভাই হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সূরার একটা নাম হচ্ছে সূরাতুল মুইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবীর মুসান্নিফ ইমাম আল কুরতুবি ওনাকে জালিম বাদশা বন্দী করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে থপাস করে পড়েছে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয় আয়াত তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনে কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে বললে সুরা তুই আসিনের প্রথম নয় এক পড়তে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে আমিন আমি এজন্য আল্লাহ চমৎকার ভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন

অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এসোরাটা শুরু করে নাই যেমন ইদা জুল জিলাতেল আর্দু ঝিল জালাহা এসুরার প্রথম আয়া এটা একটা বাক্য না আচ্ছা মদ হা সাজা বাক্য না কিন্তু ইয়াসি এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবহানাল্লাহ পড়ে আল্লাহ 114টা সূরার প্রায় 29টা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ এই 29টা সূরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সূরা শুরু করেছেন এরকম একটা সূরা বলেন

এরকম প্রায় 29টা সূরা আল্লাহ কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোন বাক্য দিয়ে নয় কোনো শব্দ দিয়ে নয় কি দিয়ে حرف দিয়ে حرف এই حرفগুলোকে বলে হরুফ tahajji mahuruf al কাটা কাটা অক্ষর মনে রাখবেন কুরআনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মুহকাম একটা মুতাশাবে মুহকাম মানে যেগুলো অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মুতাশাবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বলেন ওয়াইন কুমতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিম মিছলিহি ওয়া দাউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন সাদিকিন আল্লাহ বললেন ও জাহেলী যুগের লোকেরা শোনো শোনো এত আরবি কবিতা বানাতে পারো এত গল্প লিখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো পারছে না কিয়ামত পর্যন্ত কেউ পারবে না বিশ্বনবী যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের স্বলাভ এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কিবেন না তাইলে বল নুন অর্থ কি কফ মানে কি আলিফলামরা মানে কি ইফা ব ইতাল্লাদি কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না এই গণ সুবান আল্লাহ এটা কোরান এর অর্থ কেউ জানে না আরে এগুলোর অর্থ নিয়ে খোঁচাখোচি করা অর্থ ফাসরিনে গ্রাম এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসেলের অর্থ ইবনা আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাঈদ আলমুর কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুনলিন নবি বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কারণে কারিমের একটা নাম কনসোবান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসসিররা বলতে বাধ্য হয়েছেন বল্লাহ আহলা মুবি মোরা দি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন ওয়াল কোরআনিল হাকীম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ ওয়াল কোরআনিল হাকীম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ শপথ বা কসম ওয়াল কোরআনুল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরআনে আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই আছে ও মিয়া কোরআনে আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল আসর এই আসরের আগে ওয়া আছে না নাই কি বলছে আল্লাহ ওয়াল আসর ওহ আবার তিন ফলের কসম আল্লাহ করেনি কেটেছেন কি বলেছেন ও তিন মানে তিনের কসম জেইতুনের কসম কেটেছেন বলেছেন ও যেইতুন তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন অতুর এসি নিন যত জায়গায় কসম তত জায়গায় ওহ অসে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লা বলেছেন অতুর সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ও শম শ্রী ও দোহা না ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়াল ফজর জিলহজ মাসের প্রথম 10 রাতের কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আশার জোর আর বেজরের কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া ওয়াল ওয়াতর সূরা ইয়াসিনে কাটা কাটা দুইটা অক্ষরের পরে রব্বুল আলামিন কোরআনের কসম কেটেছেন এজন্য আল্লাহ বলেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম